যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি করছি। এই যে ভদ্রমহিলা বসে রয়েছেন, এই ভদ্রমহিলা বেশি না তেপ্পান্ন বছর বয়স। এই হচ্ছে ওনার ছেলে উপকার পেয়েছে এবং ওনার ছেলে যথেষ্ট উপকার পেয়েছে এবং বাড়ির অন্যান্যরাও উপকার পাচ্ছে, তাই নিয়ে মাকে নিয়ে চলে এসছে।
পেয়েছে পেয়েছে।
কিন্তু মায়ের আশ্চর্যজনক একটা ঘটনা, যার জন্য আমার চিকিৎসা করতে এতটা সময় লেগে গেল। ইনি এসছেন কিসের জন্য না, এনার কান দিয়ে রস পড়ে মাঝে মধ্যে, আর তার ঠিক বলছি, আর তার সাথে অটোরিয়া, তার সাথে হচ্ছে রেকটামে একটা ছোট্ট মাংসপিণ্ড দেখা দিয়েছে। উনি এটার কিছু আলাদা করে বলতে পারছেন না, কোনো জ্বালা নেই, যন্ত্রণা নেই, ব্যথা নেই, কিচ্ছু নেই। আছে কি? ঠিক করে বলবেন, নেই।
হ্যাঁ ঠিক করে বলছি।
একটু হাসি মুখে কথা বলুন, যেভাবে কথা বলছিলেন এখানে তো গম্ভীর হয়ে গেলেন কেন? আর তার সাথে রয়েছে হাঁটু ব্যথা এবং কোমরে ব্যথা।
কোমরে ব্যথা,
এই সমস্যার জন্য এসছেন তো। মূলত হচ্ছে কান দিয়ে রস পড়ছে, তার সাথে আর মুখে ওই হাল এই যে এরকম ছোপ ছোপ পড়েছে।
মুখে দাগ।
কিন্তু পরবর্তীকালে সমস্তটা বলবো যে কিসের থেকে আমি কেন ওষুধটি সিলেকশন করলাম। এই যে পেশেন্ট, প্রথম কথা হচ্ছে এনার মায়েরও কিন্তু একটা রেকটাল ফিস্চুলা ছিল, এখন জ্বালা যন্ত্রণা ব্যথা, মাঝে মধ্যে ব্লিডিং হচ্ছে, রক্ত পড়ছে। তো এরা আপনার মায়ের মায়ের এনার গা খুব গরম, গরম একদম মানে সহ্য করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শীত সহ্য করে নেবে কিন্তু
শীতকালটা খুব ভালো, গরমকালটা।
গরম সহ্য করতে পারবে না, গরম সহ্য করতে পারবে না। ময়েস্ট টাং, জল পিপাসা সেরকম নেই, মিষ্টি খুব একটা পছন্দ করেন না, আর দুধ খেতে পছন্দ করেন না,
আর একটা আমার ভুল আছে, আর একটা বলতে ভুল হয়েছে,
খিদে পেলে সহ্য করতে পারেন না একদম। কিন্তু ওনার যে কষ্টটি হলো, উনি ঘুমাবেন যখন ডান দিকে বাঁ দিকে ঘুমাতে পারেন না, ডান দিকে বাঁ দিকে ঘুমাতে পারেন বা বাঁ দিকে ঘুমাতে পারেন না। প্রচণ্ড অ্যাগ্রেসিভ, প্রচণ্ড অ্যাগ্রেসিভ। এবং যদি কেউ ওনার সাথে কিছু বলল তাহলে কিন্তু আর
ছেড়ে কথা বল, ছেড়ে কথা বলবে যদি ভুল হয়ে থাকে।
বলো ছেড়ে কথা বলবে না যদি হয়ে থাকে। শীত একদম সহ্য করতে পারে না। আর হচ্ছে ওনার মধ্যে যেটা হচ্ছে যে জামা কাপড় শাড়ি টাড়ি যা কিছু কোনো কিছু টাইট,
রাত্রিবেলা খুলতেই হয়, একটু ঢিলে
এই যে গলায় যেটা দিয়ে এসছেন এটা কি এখানে আসবেন বলে আসার জন্য, এটা থাকবে না তো, একদম খুলে দেবে।
ও থাকবে না, খালি আসার জন্যে না, ও গিয়ে খুলে দেবো।
এই যে লক্ষণগুলি রয়েছে, তার সাথে কি পেয়েছি, যেটা হচ্ছে ওনার কিন্তু এই যে বললাম না, গরম একদম সহ্য করতে পারে না, গরম একদম সহ্য করতে পারে না। আর সব সময়ের জন্য আজ উনি কিন্তু কাজ খুঁজে বেড়ান, কাজ চাই, কাজ ছাড়া থাকতে পারেন, সব সময় কাজ।
হুম।
উনি খুব মানে কি বলবো যে বাচ্চারা যেরকম খেলতে ভালোবাসে, ওনার সেরকম হচ্ছে কাজ করতে ভালোবাসে, কাজ ঠিক খুঁজে নেবে।
কাজ কর।
আর ভগবানকে প্রচন্ডভাবে বিশ্বাস করে, ঠিক বলছি?
হ্যাঁ আমি ঠিক বলছি, হ্যাঁ আমি বিশ্বাস করি বলেই বেঁচে আছি।
হ্যাঁ, মনের মধ্যে কিন্তু প্রচন্ড দুঃখ, প্রচন্ড দুঃখ, প্রচন্ড ভয়, প্রচন্ড একটা কষ্ট যেটা উনি চেপে রেখে দিয়েছে। আর এর জন্যই কিন্তু ওনার মধ্যে ক্ষিপ্রতা, ওনার মধ্যে এত রাগ সেই দুঃখের জন্য, এবং এর জন্যই ওনার প্রচন্ড আর কথা মানে কি বলবো, প্রচন্ড ক্ষিপ্রতা এই কারণেই যে ওই দুঃখের জন্য। আর স্মৃতিশক্তি একটু দুর্বল হয়ে পড়ছে। ভুল বললাম?
হ্যাঁ, না ঠিক, হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক।
যেটা সত্যি সেটাই বলবেন, ঠিক তো? আর যেটা জানা গেল সেটা হচ্ছে উনি কিন্তু নিজেকে অনেক কষ্ট করে এই জায়গায় দাঁড় করিয়ে নিয়ে এসছে। উনি সব সময় গান গাইতে ভালোবাসে। কি যদি কথা বলার লোক না থাকলে তাহলে কি করবেন?
এটা গাইতে পারতাম।
সারাদিন গান গাইবে। অর্থাৎ আমরা যে বলি কথা বলতে হবে, এবার যদি কথা বলছে কি বলছে না, এবার নিয়ে আসি তাহলে অন্য জায়গাতেই। প্রথম কথাই হচ্ছে আপনার ঠোঁটটা কি শুকিয়ে যায়?
হ্যাঁ, একটু শুকিয়ে যায়,
শুকিয়ে যায়, তখন কি করেন? জিভ দিয়ে, জিভ জিভ দিয়ে দেখান কিভাবে, এইভাবে ভিজাতে থাকে, সব সময় ভিজাতে থাকে।
একটু একটু লাড়ে দিয়ে দিই।
আর শক্ত জিনিস হলে পরে কিন্তু উনি গিলে খাবে, শক্ত জিনিস হলে পরে কিন্তু গিলে খেতে হয়। পায়খানা কিরকম হয়?
পায়খানা মাঝে মাঝে কষে যায়, হয়তো মাঝে মাঝে যখন বার করি সেই সময়টা হয়।
শক্ত গুটলে গুটলে হয় তো? হ্যাঁ, গুড় গুড়
একদিন হয়তো করলো না, করবেন উপবাস করলে,
উপবাস করলে
কি?
উপবাস করলে
আচ্ছা, শক্ত গুটলে গুটলে হয়, গন্ধ হয় খুব, একটু দুর্গন্ধ হয়, দুর্গন্ধ হয়।
হ্যাঁ তখন একটু গন্ধ হয়।
আর প্রচণ্ড এই যে যখন ব্যথা হয় তখন ঘামও বেশি হয়, প্রচুর ঘাম হয় তো, যত ব্যথা তত ঘাম।
হ্যাঁ
আর লাস্ট যেটা বলবো, ওনার এই যে সমস্ত কিছু শুনলেন, এনাকে কিন্তু এক সময় কিসে কামড়েছিল? সাপে কামড়েছিল। সাপে কামড়ানোর জন্য দীর্ঘ কত বছর জ্বরে আক্রান্ত হয়েছিলেন?
তিন বছর।
তিন বছর।
তিন বছর ধরে জ্বর ছিল, যে করেই হোক সেটা কমিয়েছেন। হ্যাঁ, তাহলে এই যে হিস্ট্রিটা পেলাম, তার ফলে আজকে আমার প্রেসক্রিপশন কি হতে পারে বন্ধু, আপনাদের কাউকে কি আর বলতে হবে?
হ্যাঁ।
আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন যে কোন ওষুধটি আমি দেব। সুতরাং এই ক্ষেত্রেও সেই ওষুধটি দেব। এই ওষুধটি হচ্ছে ল্যাকেসিস। আজকে জিরো বাই ওয়ান দিচ্ছি। আমি সবাইকে বলি আমি চেষ্টা করব, বলি তো নাকি?
হুম হুম।
তো আমি চেষ্টার ফসল কি হবে সেটা নিশ্চয়ই আবার জানাবো যদি পেশেন্ট ভালো থাকে। যেরকম এই ছেলেটি ভালো আছে বলে আজকে জানাতে পারলাম, সুতরাং আপনার ক্ষেত্রেও তাই। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিও করছি।
মধুর মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে আমার মনে পড়ে, মাকে আমার মনে পড়ে।
বাহ,
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
ধন্যবাদ। এর পরের দিন যেদিন আসবেন ভালো সুস্থ হয়ে পুরো গানটাই আপনার নেব, ঠিক আছে?
ওটা দিয়ে দেবো,
ঠিক আছে, ঠিক।
আমি ক্যাসেট করে আনবো।